হ্যালো গাইস, আজকে আমি আপনাদের শেখাবো অঙ্কের জাদু। তোমরা মনে মনে একটা সংখ্যা ভেবে নাও, তার সাথে তোমরা 2 গুণ করো, তার সাথে তোমরা আবার 5 যোগ করো, তার সাথে তোমরা আবার 5 গুণ করো, তারপরে তোমরা আবার একটা দ্বিতীয় সংখ্যা ভেবে নাও। যোগফলের সঙ্গে দ্বিতীয় সংখ্যাটা যোগ করতে হবে। এই সংখ্যাটার সাথে আমরা 25 মাইনাস করলাম। দেখো, তোমরা মনে মনে যেই সংখ্যাটা ভেবেছিলে সেই সংখ্যাটা হচ্ছে না হয়নি। তোমরা কিন্তু অন্যান্য সংখ্যা দিয়ে ট্রাই করতে পারো। কেমন লেগেছে বন্ধুরা? আবার পাশে থেকো।